চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছ ভাইয়া তোমাদের কিছু কমন প্রশ্ন এখন যে ভাইয়া আমাদের আসলে বি ইউনিটের কাটমার্কটা কত হবে রেজাল্ট কবে পাবলিক পাবলিশ করবে আমাদের পাস মার্ক আলো আছে কি না কিংবা সাবজেক্ট গুলো কি কি কোন সাবজেক্টে কতটি আসন রয়েছে এ টু জেড কথা বলবো আজকের ভিডিওতে ভিডিওটা

আলাদা আলাদা পাস মার্ক দিয়েছে সো তোমরা এই যে বাংলাতে হচ্ছে তো টোটাল 30 মার্কের পরীক্ষা হয়েছে টোটাল 30 মার্কের মধ্যে যারা হচ্ছে 9টা অর্থাৎ টোটাল 30টা এমসিকিউ এর পরীক্ষা হয়েছে এবং যারা 9টা কারেক্ট করতে পারবা কিংবা 9 তুলতে পারবা তারা হচ্ছে বাংলাতে পাস করতে পারবে তারপরে ইংলিশে হচ্ছে 30 এর মধ্যে 8 এ পাস এবং হচ্ছে জিকে তে হচ্ছে 40 এর মধ্যে 15 এ পাস তার মানে তোমাদের প্রত্যেকটাতে পাস হয়েছে সো টোটাল যদি আমি হিসাব করি তোমাদের 100 এর মধ্যে যারা 40 তারা হচ্ছে পাস করতে পারবা 100 এর মধ্যে 40 হলে তুমি পাস এখন দেখো তোমাদের এই যে টোটাল যে সিট সংখ্যা আটশো ছিয়ানব্বইটা এইটা আসলে মেরিট পজিশনটা কত দূর পর্যন্ত যাবে যদি এটা কমন কোয়েশ্চেন ধরে দেখো তাহলে আমি তোমাদেরকে শিওর বলতে পারি এইটা তোমাদের হচ্ছে মিনিমাম তোমার হচ্ছে আঠারোশো প্লাস হবে আঠারোশো থেকে প্লাস কিংবা দুই হাজারের কাছাকাছি চলে যাবে কিংবা তারও বেশি এটা পঁচিশশো চলে যাবে এখন কেন কথা বললাম ভাইয়া যে এখানে পঁচিশশো পর্যন্ত কেন যাবে বা তিন হাজার পর্যন্ত কেন যাবে বলো দেখো আমি যদি কাটমার্ক নিয়ে কথা বলি কাটমার্ক নিয়ে তোমাদের দেখো দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কাটমার্ক ছিল হচ্ছে চুয়াত্তর দশমিক সাতানব্বই এবং যেখানে আসলে মেরিট পজিশন গিয়েছিল একত্রিশশো পর্যন্ত কত ভাইয়া একত্রিশশো পর্যন্ত মেরিট পজিশন গিয়েছিল এবং চব্বিশ পঁচিশ সেশনে যদি আমরা দেখি এখানে কাটমার্ক ছিল পঁচাত্তর প্লাস এবং এখানে মেরিট পজিশন গিয়েছিল প্রায় তেত্রিশশোর কাছাকাছি তোমাদের মেরিট পজিশন চলে গেছিল সো এই বছর তাহলে ধরে রাখো যেহেতু আগের বছর থেকে এবছর আসলে সিট সংখ্যা অনেকটা কমিয়েছে সো তোমরা ধরে রাখো এখানে যারা আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে থাকবা

তোমাদের পাবলিশ করবে আমরা নতুন যে মানে রেজাল্ট এর আপডেট দেওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো যে আসলে রেজাল্টটা কবে পাবলিশ করতেছে তোমরা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে ভাইয়া পরবর্তীতে আপডেট আসার সাথে সাথে আমরা তোমাদেরকে দিতে পারি হ্যাঁ